আরশের উপরে সমাসীন আমার আল্লাহ, আরশের উপরে সমাসীন আমার আল্লাহ, আরশের উপরে সমাসীন আমার আল্লাহ।
গাঁজাখোর কয় কি, গাঁজাখোর কয় কি, গাঁজাখোর কয় কি, গাঁজাখোর কয় কি?
এই যে অনুবাদটা করছেন সমাসীন, আর মরা পর্যন্ত অনুবাদ করবেন না, এটা ভুল অনুবাদ। সমাসীন অনুবাদ করলে আল্লাহ রাব্বুল আলামিনের সেফাতের বিকৃতি ঘটে যায়, নাউজুবিল্লাহ। সমাসীন অনুবাদ করলে আল্লাহ রাব্বুল আলামিনের সেফাতের বিকৃতি ঘটে যায়, নাউজুবিল্লাহ। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান আল্লাহ আরশের উপরে। দেখেন এই যে অনুবাদটা করছেন সমাসীন, আর মরা পর্যন্ত অনুবাদ করবেন না, এটা ভুল অনুবাদ। সমাসীন মানে বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন বসে নেন নয়। ইস্তাওয়া মানে সমাসীন না, ইস্তাওয়ার অর্থ করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, সহিহ বুখারী খুলুন আপনি এই আয়াতের ব্যাখ্যায়, তাবে বিদ্বান মুজাহিদ থেকে উল্লেখ করেছেন আলা ওয়ারতাফা, তিনি সুউচ্চ হলেন, সমুন্নত হলেন। সমাসীন নয় এর অনুবাদ। মানুষ অনুবাদ করতে সমাসীন, সমাসীন অনুবাদ করলে আল্লাহ রাব্বুল আলামিনের সেফাতের বিকৃতি ঘটে যায়, নাউজুবিল্লাহ।
আসীন হওয়া সমাসীন হওয়া মখলুকের কাজ, এটা তাশবিহ, এটা কৈফিয়ত। ইস্তেওয়া শব্দের অনেকগুলি অর্থ আছে, যেমন এখানে দেখি আমরা, এই কিতাবটা হচ্ছে আন-নাসুল কামিল লিকিতাবিল আওয়াসিম মিনাল কাওয়াসিম লিল কাযী আবি বকর ইবনে আরবি, ওফাত হলো পাঁচশত তেতাল্লিশ হিজরিতে। তিনি এখানে আর রহমান ওয়া আলাল আরশ ইস্তাওয়া ইউকালু লাহুম ক্বালা আল্লাহ সুম্মা ইস্তাওয়া আলাল আরশ মাল আরশু মা মা'না ইস্তাওয়া। এরপরে বলেন ওয়া আম্মাল আরশু ফাহুয়া ফিল আরাবিয়্যাতি লিমাআনিন ফাআইয়ুহা তুরিদুন। আরশ এর আরবি ভাষায় এর অনেকগুলি অর্থ আছে, তোমরা কোন অর্থ নিতে চাও? ওয়াকাযা ইস্তাওয়া আলাইহি ইয়াহতামিলু খামসাতা আশরা আশারা মা'না ফিল লুগা ফাআইয়ুহা তুরিদুন। ইস্তাওয়া শব্দের আরবি ভাষায় পনেরোটা অর্থ আছে, তোমরা কোন অর্থ নেবে? আমরা এখানে দেখি ইস্তাওয়া শব্দের আঠারোটা অর্থ এখানে এসেছে, এখান থেকে এক দুই তিন করে শুরু হয়েছে, আঠারোটা অর্থ এখানে আছে। ইস্তাওয়া, ইস্তাউলা, ইস্তাওয়া আলা কাযা, চার নম্বর অর্থটা দেখি, ইস্তাউলা ওয়া মালাকা, ইস্তাওয়া আলা সারিরিল মুলক আও সারিরিল মালিক, ইস্তাওয়া আল আরশ। ইস্তাউলা, ইস্তাউলা, ইস্তাওয়ার অর্থ ইস্তাউলা হয় না, ইস্তাউলা হবে না। কেন হবে না? আরবি ভাষা যারা জানেন, তারপর ইস্তেলা যদি হয় তাহলে এর আগে আরশের উপরে আরো কোনো একজন মুস্তাউলি ছিল এবং ইস্তেলা ছিল, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেলা ইস্তিলা করেছেন, কারণ ইস্তেলা হয় না, এটা ইমামরা বলেছেন।
ইস্তাওয়া আলা সারিরিল মুলক সাবাতা লাহুল হুকমু তামাল্লাকা ইস্তাওয়া আলাল আরশ ইস্তাওয়াআন বিল মা'নাল লাইক বিহি সুবহানাহু। আল্লাহু মাওজুদুন বিলা মাকান, আল্লাহ মওজুদুন বিলা মাকান অর্থাৎ আল্লাহ মওজুদুন লা ইয়াহতাজু ইলা মাকান। আল্লাহ রাব্বুল আলামিন আছেন, আমরা এটা স্বীকার করি। আল্লাহ রাব্বুল আলামিন কোন স্থানের মুখাপেক্ষী নন। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টিকে সৃষ্টি করেছেন, তার কোন সৃষ্টির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন মুহতাজ নন। যারা আরশ আল্লাহ রাব্বুল আলামিনকে আরশে আসীন, আরশে সমাসীন বলেন, তাদের কাছে প্রশ্ন যে যখন আরশ ছিল না তখন আল্লাহ কোথায় ছিলেন? আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের ইমামদের আকীদা হলো যে আরশ সৃষ্টির আগে আল্লাহ যেমন ছিলেন এখনো আল্লাহ তেমনই আছেন। আরেকটা প্রশ্ন, আরশে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সমাসীন, যেদিন আরশ থাকবে না, কুল্লু মান আলাইহা ফান, সেদিন কুল্লু মান আলাইহা ফান কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সেই দিন যখন কিছু থাকবে না আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া, সেদিন আরশও নাই তখন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আরশে সমাসীন, আরশে অধিষ্ঠিত, আরশে বসা, এই তাফসীর ইমামরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমামরা করেন না। আল্লাহ রাব্বুল আলামিন সিফাতুল উলু ইকরার করেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের ঊর্ধ্বে, ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদি ওয়া হুয়াল হাকিমুল খাবীর লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন মওজুদ বিলা মাকান, আই লা ইয়াহতাজু ইলা মাকান ওয়া হুয়া মা আলাইহি কান, ওয়া হুয়া মা আলাইহি কান। আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টিকে সৃষ্টি করার আগে যেমন ছিলেন এখনো ঠিক তেমনই আছেন। এই কথা আল্লাহ রাসূলের হাদিস নয়, ওয়া হুয়া মা আলাইহি কান এটা আল্লাহ রাসূলের হাদিস নয়, এটা সাইয়েদনা ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কওল এবং সুলতানুল উলামা ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম রাহমাতুল্লাহি আলাইহি তিনিও এই কথা বলেছেন, ওয়া হুয়া মা আলাইহি কান। আল্লাহ মওজুদুন বিলা মাকান, আই আল্লাহ মওজুদুন লা ইয়াহতাজু ইলা মাকান লা ইউহিতুহু মাকান। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোন মখলুকের মধ্যে লিমিটেড নন, সীমাবদ্ধ নন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কুরসি থেকে বসাইতে চায় তাইলে আল্লাহর সাইজটা মাআযাল্লাহ কুরসি থেকে ছোট হতে হবে। আমি যে চেয়ারে বসা আছি এই চেয়ারটা আমার থেকে কিছু বড় আছে। এই তাকিফ কাইফ এটা ঠিক নয়, এটা বেদাতীদের কথা, এটা বাতিল গুমরা যারা তাদের কথা, মুজাসসিমা মুশাব্বিহা যারা তাদের কথা।
আল ইস্তিওয়া মা'লুম ওয়াল কাইফিয়াতু মাজহুল ওয়াল ঈমানু বিহি ওয়াজিব ওয়াস সুআলু আনহু বিদআহ। আল ইস্তিওয়া মা'লুম, ইস্তিওয়া অর্থাৎ সমুন্নত হওয়া, আল্লাহর পক্ষ থেকে আরশের ঊর্ধ্বে সমুন্নত হওয়া, এটা মা'লুম। ওয়াল কাইফিয়াতু মাজহুল, এটাই হলো আমাদের ঈমান। ওয়াল কাইফিয়াতু মাজহুল, কৈফিয়ত মাজহুল, কেমনে কেমন করে এটা মাজহুল। যদি কেউ বলেন বসা, তো এটা এটা মখলুকের খাসিয়ত বসা। ওয়াল ঈমানু বিহি ওয়াজিব, এর উপর ঈমান আনতে হবে। ওয়াসুআলু আনহু বিদআ, এ সম্পর্কে সওয়াল করাটা বিদআত। আসুন আমরা দেখি সহিহ বুখারী কিতাব বাদিল খালক, হাদিস নম্বর থার্টি ওয়ান নাইনটি নাইন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, কান আল্লাহু ওয়ালাম ইয়াকুন শাইউন গায়রুহু, আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, আল্লাহর আগে আর কোনো কিছু ছিল না। এই হাদিস আর একবার আছে কিতাবুত তাওহীদ হাদিস নাম্বার ফোরটি সেভেন এইটিন, এখানে আবার ওই কথাটা আছে, কান আল্লাহ ওয়ালাম ইয়াকুন শাইউন ক্বাবলাহু ওয়া কানা আরশুহু আলাল মা সুম্মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, আল্লাহর আগে আর কিছুই ছিল না। এটা ওয়া কানা আরশুহু আলাল মা ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই আলোচনায় এই কথাগুলো এসেছে। এই কিতাব দেখি আল ফারকু বাইনাল ফিরাক, ইমাম আবু মনসুর আব্দুল কাহির আল মুহাম্মদ আল বাগদাদি, আশা করি আপনাদের মনে আছে, মুজাফফর বিন মুহসিন একটা কিতাবের উদ্ধৃতি একবার দিয়েছিলেন আহলে হাদীস প্রমাণ করার জন্য, কিতাব উসুলুদ্দিন, ওই কিতাব থেকে তখন এই কথা বলেছিলেন তিনি। চারশো উনত্রিশ হিজরিতে ওনার ওফাত হয়েছিল। ওই শেখ মুজাফফর বিন মুহসিন যার কিতাব দিয়ে সেদিন জালিয়াতি করে আহলে হাদীস প্রমাণ করতে চেয়েছিলেন, আমরা প্রমাণ করেছি তার জালিয়াতি। তিনি যেই মুআল্লিফের কিতাব সেদিন কোট করেছিলেন সেই একই মুআল্লিফের কিতাব এখানে আবু মনসুর আব্দুল কাহির আল বাগদাদি, ওফাত হলো চারশো উনত্রিশ হিজরিতে, কিতাবের নাম আল ফারুক বাইনাল ফিরাক, পেজ টু এইটি সেভেন, এখানে আছে ওয়াজমাউ আলা আন্নাহু লা ইয়াহওয়িহি মাকান, এবং আজমাউ ইজমা হলো, আগের যারা সকলের ইজমা হলো আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো স্থান লিমিটেড করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো স্থান ধরে রাখতে পারে না। ওয়ালা ইয়াজরি আলাইহি জামান, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে কোনো জামানাও চলে না, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন স্থান কাল এর ঊর্ধ্বে। আলা খিলাফি কওলি মান যাআমা মিনাল হিশামিয়্যা ওয়াল কারামিয়্যা আন্নাহু মুমাসিলুন লিআরশিহি, হিশামিয়্যা কারামিয়্যা যারা তারা আল্লাহ রাব্বুল আলামিনকে আরশের মুহতাজ বলতে থাকে, তাদের খেলাফ এই কথাটা। ইজমা হলো এই উম্মতের যে আল্লাহ রাব্বুল আলামিন কোন স্থান এবং জামানার মুখাপেক্ষী নন, কোন স্থান নাই, কোন জামানা নাই।
وقد قال أمير المؤمنين علي رضي الله عنه إن الله تعالى خلق العرش إظهارا لقدرته لا مكانا لذاته। ভালো করে শুনো, দেখো এই কিতাব, তোমরা এই মুআল্লিফের কিতাব দিয়ে আগে দলিল দিয়েছো। আল ফারকু বাইনাল ফিরাক ওয়া বায়ানুল ফিরকাতিন নাজিয়া মিনহুম। এখানে আবু তাহির আবু মনসুর আব্দুল কাহির আল বাগদাদি চারশো উনত্রিশে ওফাত, ওনার কিতাব দুইশো সাতাশি পৃষ্ঠা। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্নাল্লাহ তাআলা খালাকাল আরশা ইজহারান লিকুদরাতিহি, আল্লাহ রাব্বুল আলামিন আরশ সৃষ্টি করেছেন তার কুদরত জাহিরের জন্য, লা মাকানান লিযাতিহি, আল্লাহ জাতের জন্য কোনো স্থান হিসাবে সৃষ্টি করেন আরশকে, যে আল্লাহর বসার একটা জায়গা দরকার, আল্লাহর সমাসীন হওয়ার, আল্লাহর আসীন হওয়ার একটা অধিষ্ঠিত একটা জায়গা দরকার, এই কারণে আল্লাহ আরশ সৃষ্টি করেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন তার বিশালতম সৃষ্টি আরো সৃষ্টি করেছেন ইজহারান লিকুদরাতিহি, তার কুদরতের ইজহারের জন্য। ওয়াকালা আইদা, তিনি আরো বলেছেন, কদ কানা ওয়ালা মাকান, আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, কোন স্থান ছিল না। ওয়া হুয়াল আন আলা মা কান, আর বর্তমানেও আল্লাহ রাব্বুল আলামিন আছেন আগে যেখানে যেমন ছিলেন। এই কিতাব দেখি আল মাসুআতুল মুয়াসসারা ফি তারাজুমি আইম্মাতি তাফসীর ওয়াল ইকরা ওয়ান নাহwi ওয়াল লুগা, এই কিতাবের বারোশো বিয়াল্লিশ পৃষ্ঠায় তরজমা নম্বর সেভেন্টিন ফোরটি সিক্স আল ইজ ইবনে আব্দুস সালাম সুলতানুল উলামা ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালামের তরজমা এখানে আছে। জন্ম হলো পাঁচশত, তিনি শাফি মাযহাবের ছিলেন, পাঁচশত সাতাত্তর হিজরিতে। তিনি বলেন এখানে, ওয়ালা তুহিতু বিহিল জিহাদ ওয়ালা তাকতানিফুল আরদুন ওয়ালা সামাওয়াত كان قبل أن يكون المكان ودبر الزمان وهو الآن على ما عليه كان। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমান জমিন কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনকে ধরে রাখতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, কোন স্থান হওয়ার আগে, কোন সৃষ্টিকে সৃষ্টি করবার আগে আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন। ওয়া দাব্বারা জামান, আল্লাহ রাব্বুল আলামিন জামানা তদবির করেছেন। ওয়া হুয়াল আন আলা মা আলাইহি কান, আর আল্লাহ রাব্বুল আলামিন এখন আগে যেমন ছিলেন এখনো তেমনই আছেন। আর রিসালাতুল কুশাইরিয়া লিল ইমাম আবুল কাসিম আল কুশাইরি, ওফাত হলো চারশো চারশত পঁয়ষট্টি হিজরিতে। এখানে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে একটা কৌল আছে, মান জাআমা আন্নাল্লাহা ফি শাইইন আও মিন শাইইন আও আলা শাইইন ফাকাদ আশরাক, ইয লাউ কানা আলা শাইইন লাকানা মাহমুলান ولو كان في شيء لكان محصورا ولو كان من شيء لكان محدثا। বুঝো, কিতাব খুলো দেখো, কিতাব দেখো, আছে কিতাবের মধ্যে, অযথা বিভ্রান্তি ছড়াও।
আর কত দোয়া আজকে একজন পাঠিয়েছেন আমার বাল্যবন্ধু মৌলানা আব্দুল রহমান হেলাল সাহেব লন্ডন থেকে, কত কত সুন্দর ভাষা ব্যবহার করে দোয়া করা হয়। তোমরা কনফিউশন সৃষ্টি করো, জালিয়াতি করো, জাল হাদীস বানাও, আমরা তা ধরে দেই। আমরা আক্রান্ত, আমরা আক্রান্ত হয়ে আমরা আওয়াজ দেই, তারপর দোষ আবার আমাদের হয়। কেউ বলে তোমরা শুধু গীবত করো, আমরা কিসের গীবত করি, কোনটা গীবত এটাও তারা জানে না। তারা প্রকাশ্যে বলতেছে এই ভিডিওগুলি নেটে আছে, ইন্টারনেটে আছে, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, এখান থেকে মানুষ আমাদের কাছে দেন, আমরা আক্রান্ত হয়ে তার জবাব দেই, এরপর আমাদেরকে যা দোয়া দেয়। যাই হোক, তো ইমাম জাফর সাদিক, জানি না তারা চিনবে কিনা জাফর সাদিককে। ইমাম জাফর সাদিক তিনি বলেন, মান জাআমা আন্নাল্লাহা ফি শাই আও মিন শাই আও আলা শাই ফাকাদ আশরাক। যে এই কথা বিশ্বাস করে বা দাবি করে যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর মধ্যে আছেন, বা আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর থেকে হয়েছেন, বা আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর উপরে আছেন, ফাকাদ আশরাক, সে শিরিক করলো। ইয লাউ কানা আলা শাইইন লাকানা মাহমুলান, যদি কোনো কিছুর উপরে থাকেন তার মানে তার মানে তিনি মাহমুল থাকবেন, তাকে বহন করা হবে, তিনি তাকে বহন করা হবে, মাহমুল হবেন তিনি। ওয়ালাউ কানা ফি শাইইন লাকানা মাহসুরান, তিনি যদি কোনো কিছুর মধ্যে থাকেন তাহলে মাহসুর, সীমাবদ্ধ থাকবেন। ওয়ালাউ কানা মিন শাইইন লাকানা মুহদাসান, আর যদি কোনো কিছু থেকে হন আল্লাহ রাব্বুল আলামিন তাইলে তিনি জাদিদ হবেন, কাদিম না। আল্লাহ রাব্বুল আলামিন কাদিম, সবার আগে আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন। এই কিতাব আর রিসালাতুল কুশাইরিয়া লিল ইমাম আবুল কাসিম আল কুশাইরি। ওসিয়তুল ইমাম আবু হানিফা, এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওসিয়ত, মখতুত আছে, এখানে মখতুতের বিস্তারিত আলোচনা আছে, কোন মখতুত কোথায় আছে। আল খাসলাতু সালিসা নুকিরু বিআন্না আল্লাহ তাআলা ইস্তাওয়া আলাল আরশ। ইমাম আবু হানিফা বলেন যে আমরা, এটা ওসিয়ত, ইমাম আবু হানিফা তার ছাত্রদেরকে ওসিয়ত করেছেন, নুকিরু আমরা ইকরার করি, স্বীকার করি আল্লাহ রাব্বুল আলামিন আরশে মুস্তাওয়ি, আরশের ঊর্ধ্বে, আরশের উপরে মুস্তাওয়ি। যদি ডক্টর মুজিবুর রহমান সাহেবের অনুবাদ সঠিক হয় বাংলাটা, আরশের ঊর্ধ্বে বা আরশের উপরে সমুন্নীত উলু ইতিলা, মিন গায়রি আন ইয়াকুনা লাহু হাজা, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো হাজত নাই। ওয়াস্তাকাররা আলাইহি ওয়া হুয়া হাফিজুল আরশি ওয়া গায়রিল আরশি মিন গায়রি ইহতিয়াজ ওয়ালাউ কানা মুহতাজান লামা قدر على إيجاد العالم وتدبيره كالمخلوقين ولو كان محتاجا إلى الجلوس والقرار فقبل خلق العرش أين كان الله। যদি আল্লাহ রাব্বুল আলামিন জুলুস এবং ইস্তিকরারের মুখাপেক্ষী হতেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আসীন হওয়ার, সমাসীন হওয়ার মুখাপেক্ষী হতেন, তাইলে আরো সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন? এটা ইমাম আবু হানিফার প্রশ্ন। তাআলা আন যালিকা উলুওয়ান কাবীরা, আল্লাহ রাব্বুল আলামিনের থেকে পবিত্র।
শরহ ওসিয়ত ইমাম আবু হানিফা, এটাও একটা কিতাব দেখতে পারে, এখানেও আছে পেজ এইটি সেভেন। আল ইস্তিওয়া আলাল আরশ নুকিরু বিআন্না আল্লাহ তাআলা আলাল আরশ ইস্তাওয়া মিন গায়রি আন তাকুনা লাহু হাজা ওয়া ইস্তিকরারুন আলাইহি وهو حافظ العرش وغير العرش من غير احتياج، فلو كان محتاجا لما قدر على إيجاد العالم وتدبيره كالمخلوقين، ولو كان محتاجا إلى الجلوس والقرار فقبل خلق العرش أين كان الله؟ تعالى الله عن ذلك علوا كبيرا. الفقه الأبسط এখানেও ওই কথাগুলি আছে, যাদের দেখার দরকার দেখতে পারেন। আল খাসাইসুল কুবরা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওফাত হলো নয়শো এগারো হিজরিতে, প্রথম খণ্ড। এখানে তিনি মুকদ্দিমাতে প্রথমে বলেন ওয়ালা ইয়াহওয়িহি মাকানুন ওয়ালা জামানুন ওয়ালা ইয়াখতুরু বিল বাল, আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো স্থান কোনো জামানা সীমাবদ্ধ করতে পারে না, ধরে রাখতে পারে না। আল্লাহর কোনো স্থান কাল নাই, আল্লাহ রাব্বুল আলামিন স্থান কালের ঊর্ধ্বে।